গুড মর্নিং বন্ধুরা সবাইকে। আজকে দেখো সারাটা দিন আমাদের বাড়ির সবার কম বেশি কাজ, ঠিক আছে? তো ঘর দৌড়ের অবস্থা একদম ধুলো ধুলো বালি বালি হয়ে গেছে। তার কারণ হচ্ছে ওপরে তো কালকে মানে ও না না ওপরে কোথায়, হ্যাঁ এইটার জন্য বারান্দাটা বেশি ধুলো হয়েছে জানো, রাজু তাই বলছিল।
এইটা এটা এই হুম
মানে সিঁড়িতে লাইট বসানো হবে, মানে ধরো সিঁড়িটা তো অনেক কদিন এইভাবে রয়েছে, তো ওপরের ঘরের অপেক্ষায় ছিলাম, ওপরের ঘর কমপ্লিট না হলে এইটা করা হচ্ছিল না। তো এবার সিঁড়ির ব্যবস্থাটাও হবে আর ওপরেও হচ্ছে সেই সাথে, তো সেই জন্যই অনেক ধুলোবালি হয়েছে। আর সবাই মিলে আজকে পরিষ্কার করব। তো ঘরে বারান্দায় যা আছে, ঘরে না, ঘরে অতটা ধুলো পড়েনি, তবুও ঘর পরিষ্কার করতে হবে। এই সিঁড়ির তলায় টলায় আমার যা বাজারে ঝুড়ি টুড়ি যা কিছু ছিল, বালতি গামলা সব আমি বের করে ওই রান্নাঘরে রেখে এসেছি, তাহলে অন্তত পরিষ্কার করতে সুবিধা হবে। আর মা তো দেখছিলাম ঝাঁটা নিয়ে এতক্ষণ ওপরে কি যেন ঝাড় দিচ্ছিল। তবে পরিষ্কারটা একটু পরে করাই ভালো, এখন একটু কাজ আছে, খোঁড়াখুড়ির কাজ, সে ধুলো তো হবেই। বাসন নামানো হলেই আমি তাড়াতাড়ি মেজে ফেলি, আমি জানি যেই আমার একটু মানে লেট হবে মা বসে পড়বে, আর আমি চাই না মা এই শীতের মধ্যে ঠান্ডা জল আটকে বাসনপত্র ধুক, ও দেখো বসে পড়েছে ধুতে। তো সকালে কটা কড়কড়া ভাত রয়েছে, কালকে রাত্রে এক গ্লাস চাল রান্না করেছে, করে বলছে তোমাদের দুজনের হবে তো, এক গ্লাস মানে প্রায় পাঁচশোর কাছাকাছি চাল, অত চালের ভাত কি আমাদের লাগে বলো?
না
এখনো কত ভাত রয়েছে। আমি একজনকে আটকে রেখেছি জানো, রেখেছি এখানে একজনকে আমি আটকে রেখেছি ধরে বেঁধে, ফোনটা তার হাতে দিয়ে বলেছি ক্যামেরাটা ধরে থাকো।
কে
এখন সেই ব্যক্তিটি ঘুম থেকে উঠেছে, তো ঘুম থেকে উঠে এখনো চায়ের দোকানে যেতে পারেনি, তার মন হচ্ছে চা খেয়ে আসি চা খেয়ে আসি, তাই তো ওই জন্য বারবার বলছে কেটে দিই ক্যামেরাটা, তুমি নিচে গিয়ে কাজ করো। তাহলে ভাবো আমরা কতটা কুড়ে, তুমি কতটা কুড়ে, তুমি তো বাড়িতেই থাকো।
এটা কুড়ের জন্য নাই। আরে বাবা, কথা কথাটা শেষ করে দেবো তো,
না আমি দেবো না, আমাদের তো এই সাত জন্মে ঝুল আমরা পরিষ্কার করি না।
এটা সাত যাবেন নাই। আমি কালকে রাত্রেবেলা এসে বালন দিয়ে ওই ওপরগুলো ঝুলগুলো পরিষ্কার করেছি। এই যে ইটটা কাটা হয়েছে না, এই ইটের যে সব ধুলো,
হ্যাঁ আরে ধুলোর কথা বলছি না, ঝুলটা তো ঝুলটা তো আগে।
এটা ধুলো, এটা ঝুল না, এটা ধুলো।
আমাদের ঘরের ভেতরকার যে জানলাটা বুঝেছো, ওটা হচ্ছে তোমার তো খোলা হয় না কখনো, চ্যানেলগুলো জাম হয়ে যাবে।
ওটা বিরাট ইয়ে বিরাজ দিয়ে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ এখনই করতে হবে সেটা বলছি না, সময় মতো করতে হবে।
ওটা বিরাজ কিনতে হবে, বিরাজ।
এখানে মা বাসনপত্রগুলো ধুচ্ছে, আর দেখি আলু চচ্চড়িটা কদ্দূর হলো। আলু চচ্চড়ি আমাদের এই পড়িস না, সকালকার জাতীয় খাবার। এমন ভাবে খুন্তি দিয়ে আলু যতক্ষণ না ঘাটবো মনেই হবে না যে আলু চচ্চড়ি হয়েছে। এই সোফার ওপর রোদ পড়লে ভালো হতো বলো।
হ্যাঁ, রোদ পড়বে এখানটা করে, রোদ হবে।
হ্যাঁ বন্ধুদেরকে বলি যে বন্ধুরা একটা নতুন সোফা কেনা হয়েছে, কভার যখন খুলে ফেলা হয়েছে এটা নতুন, আর মা বলেছে আন করা নতুন আছে এখনো, তাহলে এটা নতুন।
বয়স তো মনে হয় দু বছর কি আড়াই বছর হলো, তিন বছর।
না না তিন বছর হয়ে গেছে।
মাছের মাথা এনেছে, মাছ এনেছে, চচ্চড়ি হবে মাছের মাথা দিয়ে।
কাকে মাছ আনতে দিয়েছো খেয়াল আছে তো?
না, বাজার করছে হুম।
না
আলু এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, পেঁয়াজ এনেছে,
না, ও তো আবার একটু হিসেব করে বাজার করে।
আদা আছে অনেক।
আজকে তো মাছ ভালোই এনেছিস, আজকে তো মাছ অনেকটাই এনেছিস।
এই তো আলু এনেছে,
আগে বাজারে গেলে ও গুনে গুনে মাছ আনতো, যে কটা মানুষ সে কটা মাছ।
মাছের পিস বড় বড়।
দেখি পিসগুলো।
এই যে পেটি, এই যে
হ্যাঁ আজকে মাছের পিস ঠিক আছে তো? অন্যদিন ছোট ছোট মাছের পিস করে নিয়ে আসে ও বাজারে গেলে, যে কটা মানুষ সে কটা মাছ।
হুম, এই যে।
বেশ কিছুক্ষণ পর আবার ভ্লগের শুট নিচ্ছি, তার মাঝে তো সকালের খাওয়া দাওয়া হয়েছে, রান্না বান্নাও অনেকটা এগিয়েছি, আর আমার কর্তা এদিকে ঘর পরিষ্কার করছে, আমি ওকে হেল্প করছিলাম, কিন্তু রান্নাটাও যেহেতু করতে হচ্ছে, কি হলো একটা আলো জ্বলে উঠলো মনে হলো হঠাৎ করে।
এটা
এই এভাবে মানে অসুবিধা হবে না তো?
না, কোনো অসুবিধা নেই। এটাই
আমি অবশ্য লাইট সব অফ করে দেবো সিলিংয়ের। ঘাড়ে লাগলো।
ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে না।
এবার কি চাল নিয়ে চলে এলে তো?
চাল নিয়ে এলাম।
বিরিয়ানির সবকিছু আছে বলে?
হ্যাঁ, ওই রাজু বলে সব আছে, এসো।
হ্যাঁ আছে তো, খোয়া ক্ষীর, আলু বোকরা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সবই আছে।
হ্যাঁ ঠিক আছে,
এখানে ক কেজি চাল?
দু কেজি।
বাবা দু কেজি, সেদিনকার মতো অত?
কি ওটা
হ্যাঁ, আমাদের বাড়িতে হয়ে যাবে বৌদি।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ এই যে রান্না হচ্ছে, মাছটা হয়ে গেছে, আর এখানে আলু সয়াবিনটা হচ্ছে।
আজকে বাপে কি হবে তোমার?
আমি বিরিয়ানির চাল এনে বসে রয়েছে।
আমি তো দাদা বর্তমানে ধরো বিরিয়ানির চালটা এনেছি, বাকি জিনিসগুলো এখন
আচ্ছা,
আছে বাড়িতে কিছু
বাড়িতে কিছু আছে।
আলুর বিরিয়ানি হবে।
হ্যাঁ, একটা একটা কথা আছে না, আমি যা আনলাম আনলাম, বাকি যা করবে সব কিন্তু ওই স্যান মশাই করবে।
হ্যাঁ বাপি হচ্ছে বৈরাগ্য মশাই, আর বাপির শালাবাবু হচ্ছে দে মশাই, তাই তো?
যাই হোক হলো,
দে মশাই।
আরে দে মশাই আর হচ্ছে বৈরাগ্য মশাই, বাপিদের টাইটেল হচ্ছে বৈরাগ্য। তো এখনই আমার কিছু মানে সাবস্ক্রাইবার এক দাদা ভাই দিদি ভাই এসেছিলেন তার পরিবার নিয়ে।
ভালো করে বলো, কুটিয়ে বলো না।
কিরকম কথা বলছে, কুতিয়ে বলো না কিরকম কথা।
হ্যাঁ নিশ্চয়ই মুখে লজেন্স আছে, হাঁ করে দেখো।
হ্যাঁ, একটু হাঁটা করো।
এখনই আমার কিছু দাদা ভাই দিদি ভাইরা এসেছিলেন, তো তারা টোটোয় করে এসছে। এত অত্যাধিক টোটো ভাড়া নেয়, তো আমার এটা খুব খারাপ লাগে, কারণ বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে কিন্তু আমার বাড়ির দূরত্ব অতটা টোটো ভাড়া না,
বিষ্ণুপ্রিয়া থেকে উঠে নিয়ে বয়ালঘাট থেকে উঠেছে, বয়ালঘাট থেকে বলে দাও তাহলেই হবে।
মাথা পঁচিশ টাকা করে ভাড়া, চারজন আসলে একশো টাকা ভাড়া, একজন আসলে নাই তিরিশ টাকা নেয়, চল্লিশ টাকাই নিল।
হ্যাঁ,
চল্লিশ টাকা তিরিশ টাকাটা ঠিক আছে।
কিন্তু আজকে যে এই যে বলছে তিনশো টাকা টোটো ভাড়া, আড়াইশো টাকা দেবে, এটা অত্যাধিক বেশি।
বিষ্ণুপ্রিয়া থেকে আমার বাড়িতে আসতে দশ টাকা টোটো ভাড়া।
হ্যাঁ
হ্যাঁ বিষ্ণুপ্রিয়ায় নামলে
ও ও মাথা থেকে ও মাথা থেকে আসলে টিকিট কাউন্টার ওদিক থেকে আসলে কুড়ি টাকা করে, এ মাথায়।
সমস্ত টোটো দাদা মানে টোটো দাদারা কিন্তু চেনে আমাদের বাড়ি, কারোর আসতে অসুবিধা হবে না, কেউ আসবে মনে করলে বিষ্ণুপ্রিয়া থেকেও আসতে পারবে, নবদ্বীপে
হুম,
হ্যাঁ, নবদ্বীপ থেকেও আসতে পারবে।
থেকেও আসতে পারবে। বিষ্ণুপ্রিয়া থেকে নামলে টোটো ভাড়া কম, আর নবদ্বীপ থেকে টোটো ভাড়াটা একটু বেশি।
হ্যাঁ, নবদ্বীপ থেকে আসলে হয়তো পঁচিশ টাকা নেবে,
হ্যাঁ,
নবদ্বীপ নবদ্বীপ বড়ালঘাট থেকে আমার বাড়িতে আসতে পঁচিশ টাকা টোটো ভাড়া, বিষ্ণুপ্রিয়া থেকে আমার বাড়িতে আসতে দশ টাকা টোটো ভাড়া।
পঁচিশ টাকা নেবে। হ্যাঁ, দশ টাকা করে ভাড়া।
তাহলে এখন তোমার বৌদি রান্না হয়ে গেছে, তোমার এখন বিরিয়ানির চালটা নিয়ে তুমি চিন্তায় পড়ে গিয়েছো।
হ্যাঁ
আর তোমার কাজ কতদূর হলো সেটা বলো।
এখন আমার কাজ কমপ্লিট হয়ে গেছে।
এ বাপি, ওই যে যারা এসেছিলেন দিয়ে বলছে কি যে দেখো সবার সামনে তো ক্যামেরা অন করতে পারি না, সবাই তো আর ভিডিও করতে আসে না, তারা ভিডিও করে না, এমনি এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে কি দাদা, এই দিদি দাদাকে যে এইভাবে খাটাচ্ছেন তাহলে ওনার মজুরিটা কে দেবে? আলাম আপনি তো দেখলেন আমি রান্না করছি, সেটা তো ও খাবে, ও কি আমাকে পারিশ্রমিক দেবে?
হ্যাঁ সেটাই তো।
বলে তাহলে ব্যালেন্স করে চলতে হবে, আমার ওই করেই চলছে।
হ্যাঁ সেটাই, ব্যালেন্স করে নিতে হবে।
অনেকটা সময় লাগলেও কাজ কিন্তু আমাদের শেষের দিকে। ও এখন চেয়ারগুলো মুছছে আর আমি এখানে উঠোনটা অর্ধেক ঝাড় দিয়ে একটু শুট নিচ্ছি। তোমাদেরকে দেখো দেখাচ্ছি কেন, যখন ধুলো অবস্থায় ছিল কি অবস্থা ছিল তাকাতেই কেমন লাগছিল, আর এখন মোছামুছির পর উপরে সিলিংগুলোও মুছেছে, নিচটা মুছলাম, সব মোছার পর দেখেছো এখন বেশ ভালো লাগছে দেখতে, ঝকঝকে চকচকে লাগছে। তো একটু শ্যুট নিলাম বলে আমি লাইটগুলো জ্বালিয়েছি, আর ঘরটা যেহেতু ভিজে আছে সেই জন্য ফ্যানও চালিয়ে দিয়েছিলাম। তো লাইট ফ্যান আমি দুটোই অফ করে দিলাম। এখন আমাদের খাওয়া মানে এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, এই কাজগুলো সেরে স্নান করে খেতে বসবো।
কটা বাজে
বেশি, চারটেরও বেশি।
তাহলে? এখন খাচ্ছি ভাত।
এখন খাওয়া হচ্ছে ভাত।
হুম,
এরকমটা আজকে হয়ে গেল।
হয়ে গেল। কত কি কাজ হলো দেখো, এই সিলিং
প্রচুর কাজ হয়েছে, ঘর পুরো একবারে ঝকঝক চকচক করে ফেলেছে।
একদম নতুন হয়ে গেছে, ঘর বারান্দা আলমারি,
কিন্তু আরো একটা কাজ তোমার আছে, এখনো আমার অনেক কাজ আছে।
কি গো
আলনার যত জামা কাপড় সব বাইরে সোফায় রাখা আছে, তোমার সোফা তুলতে হবে, তারপরে আমার আলনা গোছ করতে হবে, তারপরে কালকে তোমার একটা কাজ আছে, ওই যে আমাদের ওয়াইফাইয়ের ওখানে যেসব ক্যামেরার তারপত্র যা কিছু যা আছে ওগুলো অনেক ধুলো জমেছে, ওগুলো পরিষ্কার করতে হবে।
বাইরে সোফা আছে, সব খুলে ফেলবো।
খুলে না, ওপরে ওপরেই পরিষ্কার করো, অফ করে।
ঠিক আছে।
খুললে আবার ব্যাস হয়ে গেল, ক্যামেরাও বন্ধ হয়ে যাবে, ওয়াইফাইও বন্ধ হয়ে যাবে, আর জোড়া যাবে না, প্রচুর তার এক জায়গায়।
আচ্ছা খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে আজকে আর বিশ্রাম নেবো না, বিছানাতেই উঠবো না, টুকটাক কাজ আছে, আলনা টালনা গুছাবো, ও সোফা তুলবে, ওইগুলোই করবো। এই যে জামা কাপড়গুলো এখানে ঢিবি করলাম, ভাঁজ করে করে রাখবো, আর এখন সোফাটা তুলবে। কি হলো?
সোফা চাকানো হবে না।
ক্যামেরা অন করে দিয়েছে, দিয়ে বলছে বলো, মানে অল টাইম ক্যামেরাটা অন করা মানেই আমাকে কিছু বলতে হবে তোমাদেরকে। কত সময় আমি বলি আমি কি বলবো, সব সময় তো আমি বন্ধুদের সাথে কথা বলি, তুমি কিছু বলো পিঠ থেকে ফোন করি, ইয়ে সরি ক্যামেরাটা অন করি বলো না, তো তার আগে থেকে বলে আচ্ছা ঠিক আছে স্টার্ট দিলাম, হ্যাঁ এরকম বলে না। আমার বন্ধুরা জানুক আমাদের অফ ক্যামেরায় কি চলে, তাদের একটু জানতে হবে না।
আমি কিন্তু ওটা বলতে বলিনি, আমি বলছি তোমার খবরটা কি বলো।
আমার খবর আমি এখন আপাতত ভাত টাত খেয়ে হাতের জল শুকাতে না শুকাতেই ওরা তো সোফাটা তুললো ধরে ধরে খুব কষ্টে।
সোফার কভারটা লাগানো হয়ে গেল, এক্ষুনি লাগালাম।
হুম, বেশ ভালো লাগছে বলো, জানি পরিশ্রম হয়েছে তাহলেও বেশ ঝরঝরে লাগছে, ফ্রেশ লাগছে।
ওটা বললো থাক, হ্যাঁ এটা বললো থাক, এখন লাগাতে হবে না, কাঁচা নেই, পরে লাগিও।
হুম
বিছানা গুছিয়ে ফেলেছে, জানলা এই ঘরে সিলিং মিলিং যা ছিল সব পরিষ্কার করা হয়েছে আজকে।
হ্যাঁ, আহা আহা, বারবার নিজে পরিষ্কার করে বলে বারবার বলছে, সিলিং গুলো বারবার দেখাচ্ছে, এর আগের শুটেও দেখালো, হ্যাঁ আমি লক্ষ্য করেছি।
ঠিক আছে।
এখন দেখো রাত অবধি যতক্ষণ ব্লগটা চলে কতবার তোমাদেরকে সিলিংগুলো দেখায়। পায়ের তলায় দশ হাত লম্বা একটা টুল নিয়ে পরিষ্কার করেছেন, ওটা দেখাতে হবে তো তোমাদেরকে, না তোমরা জানবে না তো, কারণ ও যখন ওইভাবে সিলিংগুলো মুছছিল অত খাটনি করে আমি রান্না করছিলাম, শ্যুটটা সেভাবে নিতে পারিনি বেশি বেশি করে, ওই জন্য এখন তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছে। সারাদিন পর এই মনে হচ্ছে একটু ছুটি পেলাম, তবে এই মনে হচ্ছে একটু ছুটি পেলাম এ কথাটা আমি ভুল বললাম, কারণ অনেকক্ষণ ধরেই আমি ছুটিটা পেয়ে গেছি। আমার কর্তা ছিল তো ওর সাথে গল্প গুজব করছিলাম, বাইরেও গিয়েছি, সবার সাথে একটু গল্প সল্প করে এসেছি। তো বিষয়টা হচ্ছে যে শ্যুট নেওয়া হয়নি, যার জন্য রাত্রির আটটা উনিশ বেজে গেছে। শীতের রাত আটটা উনিশ মানে অনেকটা, যদিও আমাদের খাওয়া দাওয়া করতে এখনও অনেকটাই দেরি আছে। আর আজকে না মানে খাওয়া দাওয়ার মতো অত কিছু ইচ্ছা নেই মনে, কারণ অনেকটা বেলায় ভাত খাওয়া হয়েছে, ওই তখন কটা মতো বাজে, চারটে বাজে, তো তো ওই জন্য ভাত খেয়েছি পড়ন্ত বেলায়, আর খাওয়ার প্রতি অতটা ইচ্ছা নেই। তো এখনও বাবাকে খেতে দেওয়া হয়নি, মাকেও দেওয়া হয়নি, প্রচুর দায়িত্ব রয়েছে, খেতে দেবো, বাবাকে ওষুধ দেবো রাত্রিরে। তো বন্ধুরা এক কাজ করি, ভিডিওটা না শেষ করে দিই, ভাল লাগছে না, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে তো। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।